বাড়ির মালিক যখন বিদেশে থাকে রাজত্ব করে হচ্ছে মিস্ত্রিরা, ঠিক আছে। আমরা দেখেন এই যে বিমটা দিছে, এই বিমটা কিন্তু এই কলামের বাইরে, ঠিক আছে। আবার এই বিমটা দেখেন এখানে কোনো হুক দেয় নাই, কেন ভাই? এখানে যদি আমি এক্সট্রা একটু রাখতাম তাহলে কোনো সমস্যা ছিল? এক্সট্রা দুই ফিট তিন ফিট যদি রাখতাম কোনো সমস্যা ছিল না। এটা ড্রয়িংয়েও ছিল যে বেশি ছিল, এখানে কলাম পর্যন্তই দিছে আর বেশি দেয় নাই। বা এখানে একটা আমাদের যেহেতু শেষ হয়েছে, এখানে আমাদের একশো আশি ডিগ্রি একটা হুক থাকার কথা না, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে, শুধু একশো আশি না নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে যদি দেই তাহলে হয়, আর না হলে হচ্ছে আমাদের একটু বেশি রাখতে হবে। অর্থাৎ এখান থেকে আমি নর্মাল ভাষায় কথা বলতেছি, আমি জানি যে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের শেখাতে আসি না, এখানে বাড়ির মালিকরা যাতে সচেতন হন বা মিস্ত্রি যাতে ভুল না করেন সেই বিষয়গুলোই বলতে আসছি। দেখেন আমরা প্রতিদিনই হচ্ছে সাইডে যাই তো, সো এই ভুলগুলো দেখি। তো এখানে দেখেন এই জিনিসটা এখান থেকে এই পাশে যদি দেই একদম মানে এত কিপটামি করছে মনে হয় যে আসলে রড লাগবে না। আরে ভাই এই সাইডে দশ লাখ টাকার সেভ করবে, এটা এটা চায় না, ঠিক আছে। শুধু এটা না, দেখেন এখানে হচ্ছে যে আপনার এইদিকে যদি আসি সেক্ষেত্রে আমি এটাকে দেখাই। দেখেন আমি সেফটি শু পরি নাই, সো আজকে আমি আপনার দেখাচ্ছি। দেখেন এখানে দেখেন এটা হচ্ছে মূলত কলাম, ঠিক আছে। এটা ছিল কি কলাম, এটা ছিল কলাম। তো কলামের তো ওই রড আপনার বেশি উপরে রাখে না, এটা নিয়ে কথা বলছি আমি। তারপরে আমি আপনাদেরকে যেটা বলবো এখন সেটা হচ্ছে যে দেখেন এই বিমটা সম্পূর্ণ বাইরে, এই কলামের বাইরে, আর এটা তাও মোটামুটি কলামে পাইছে। কেন ভাই এই বিমটা কার কাছে সাপোর্টটা দিবে বলেন, আপনি বলেন? আপনি তো একজন হচ্ছে সাধারণ মানুষ।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি এস এম এস করতে পারেন।
সাধারণ মানুষ হিসাবে আমাকে বলেন, এই বিমটা যদি এই কলামের বাইরে পড়ে তাহলে এই লোডটা কাকে দিচ্ছে? আপনি বলেন কাকে দেয়? তাহলে কি এই বিমটা নিতে পারবে, মানে এই কলামটা কি নিতে পারবে? তখন এখানে তো একটা নিচের দিকে প্রেশার হলে এই বিমটা উপরের দিকে উঠে যেতে চাবে, এখানে এটা ফিল করবে, তখন তো তখন বিমই ফিল করবে, কলাম তো ফিল করবেই, ঠিক আছে। তখন তো আসলে ছাদরাও ক্র্যাকে চলে আসবে, ছাদরা এই পাশে হচ্ছে ক্র্যাক চলে আসবে। তো এই জন্য এই এই যে বিমটা আছে এটা কিন্তু আসলে এখানে দেওয়া উচিত ছিল, এই বরাবর। যদি ড্রয়িং নাও করো কোনো সমস্যা নাই, বাট সমস্যা নাই এটা আমি জাস্ট বলার জন্য বলছি, ড্রয়িং ছাড়া তো কোনো বিল্ডিং করা উচিত না। তারপরে এটা হচ্ছে যে আপনার এই পাশে দেওয়া উচিত ছিল। সো এটা যদি এই কলামের উপর দিয়ে দেওয়া ছিল তাহলে ঠিক হয়ে যেত। এই বিমগুলো যে এভাবে বাইরে দিছে তাহলে আসলে কতটা বিপজ্জনক আমি দেখেন, আমি তো আসলে নিজে কল্পনা করতে পারতেছি না। দেখেন এই পাশটাও দেখেন, আমি আপনার দেখাই যে এইটাও, এটা দেখেন একদম হচ্ছে যে কেন ভাই এই পাশে এই পাশে দিলে তো ওইটাও মিলতো এটাও মিলতো, ঠিক না? যদি এই পাশে আর এই পাশে দিতেন তাহলে দুইটাই মিলতো, বাট এটা কি করছেন আলাদা দিচ্ছেন। এখন বলতে পারেন যে ভাই এখানে তো মিলতো না, তাহলে আপনি যখন হচ্ছে লেআউটটা করছেন এটার অ্যাঙ্গেলে লেআউট করা উচিত ছিল না? এটার অ্যাঙ্গেলে এটার অ্যাঙ্গেলে লেআউটটা কেন করেন নাই? তখন কি তার মানে কি বিল্ডিংটা করার আগে আপনারা ভুলটা করছেন, করার আগে বলতে যখন কলামটা করতেছিলেন তখনই ভুলটা করছেন। সো আমি সবাইকে বলবো যে আসলে ভুলের অভাব নাই কনস্ট্রাকশন কাজে, তো ভুলগুলো আসলে সলিউশনগুলো করার জন্য কিন্তু আসলে একটা ইঞ্জিনিয়ার প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আসলে সাইডে যারাই আপনারা কাজটা করতেছেন ভাই লক্ষ টাকা খরচ করে, মানে আমি কি বলবো লক্ষ লক্ষ টাকা খরচ করে নিজের স্বপ্নের বাড়িটা করতেছেন, এত ভুল যদি করেন তাহলে যদি বিশ বছর পরে যদি ফাটল চলে আসে, মানে আপনাদের মতন অনেকে প্রতিদিন আমাকে এস এম এস দেয় ভাই অবস্থা খুবই খারাপ, এগুলো ফেটে গেছে, কলাম ফেটে গেছে, বিম ফেটে গেছে, কি করবো মাথা নষ্ট।
এই যে আপনারা এস এম এসগুলো দেন, আপনার মতো এই মানুষগুলাই, বুদ্ধিজীবী মানুষগুলাই দেয়। প্রথমে ভুল করে, তারপর বলে যে সমাধান কি। সমাধান করতে গেলে তো প্রচুর টাকা খরচ, তো তখন তো আপনি আসলে বিভ্রান্ত হয়ে যাবেন। তো সবাইকে বলি, বাড়ির মালিক যখন বিদেশে থাকে রাজত্ব করে হচ্ছে মিস্ত্রিরা, ঠিক আছে? দেখেন কাজের অবস্থা আমি আপনাদের দেখাই, যে এগুলো দেখাইলাম, বিস্তারিত কাজগুলো আমি দেখাইলাম। দেখেন এখানে যে অবস্থা, তারপর হচ্ছে আমি যদি এখানে দেখাই, এখানে যে অবস্থা, এগুলো তো ভাই মাফা লাগবে না, মাফার তো কোনো বিষয় না। দেখেন আপনি হাতেরটাই দেখেন, এই বিমটা সম্পূর্ণ আলাদা, কলামের থেকে আলাদা। কেন রে ভাই আলাদা হবে কেন? দরকার প্রয়োজনে বিমটা বাঁকা হবে, দরকার প্রয়োজনে হচ্ছে কলাম চেঞ্জ হবে, ঠিক আছে? বাট এরা বাঁকা হবে কেন? এমন পর্যায়ে যদি বাঁকা হয় তাহলে টর্শনের কারণে ফেল করবে, ঠিক আছে? সো এই জিনিসগুলো কিন্তু আপনারা বোঝা উচিত। তো সবাইকে বলবো আপনারা দয়া করে হচ্ছে যে ভিডিওটা শেয়ার করে দিবেন আর মানুষকে জানিয়ে দিবেন সো এই বিষয়গুলো। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।